বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সার্চ থেকেই বায়ার পাবেন হাজার হাজার। নতুন একটা টেকনিক আপনাদের কাছে শেয়ার করব। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বেজে দিবেন এবং সবার আগে যারা ভিডিও দেখবেন অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করে দিবেন। এবং এখনও যারা আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বেজে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে আমাদের কাজে যাওয়া যাক। আমরা সার্চ থেকে কিভাবে বায়ার পাবো, আমরা যে কোনো প্ল্যাটফর্ম, আমি তিনটি জায়গা আপনাদের সিলেক্ট করে দেব। এই তিনটি জায়গাতেই আপনারা বায়ার পাবেন হাজার হাজার। আমরা যদি YouTube buyer hunting search strategy follow করতে চাই, তাহলে U S A YouTube search to find potential buyer আমাদের খুঁজতে হবে। Search keyword example how to grow YouTube channel, আমরা এটা লিখে যদি আমরা ইউটিউবে গিয়ে সার্চ করি তাহলে আমাদের সামনে দেখুন, আমাদের ইউটিউব চ্যানেলে যাই আমরা, গিয়ে আমরা সার্চ করব কি, দেখুন জাস্ট ভিডিওটা আপনারা দেখবেন তাহলে সঠিকভাবে বুঝতে পারবেন। যদি আপনি বিশটা মিনিট পনেরোটা মিনিট সময় না দিতে পারেন তাহলে ভিডিও থেকে আপনি চলে যান। তার কারণ freelancing এর প্রধান উৎস হলো কি, ধৈর্য। এই ধৈর্য যদি আপনার না থাকে আপনি কখনো সফল হতে পারবেন না। দেখুন আমি how to grow YouTube channel লিখে যখন সার্চ করলাম, আমার সামনে কিছু ইউটিউব চ্যানেল দেখা দিবে, যেগুলো ইউটিউব চ্যানেল গ্রোথ করার জন্য ইউএসএ চ্যানেল রয়েছে, সেগুলো চ্যানেল আমার সামনে শো করবে। এখন এই চ্যানেলগুলো ওপেন করব আমরা, কিছু চ্যানেল আমরা ওপেন করব। ওপেন করার পর এই চ্যানেলগুলো আমরা ওপেন করার পর এটা কি করব আমরা, দেখুন কিছু কমেন্ট করব আমরা। এখানে আমরা এমন একটা কমেন্ট করব যাতে আমরা ফিক্সড বায়ারটাকে অফার করব না। জাস্ট মনে রাখবো আমরা বায়ারকে সরাসরি অফার করব না। এখানে হাজার হাজার কমেন্ট এগুলো ভিডিওতে হয়ে থাকে, আমরা জাস্ট বায়ারকে সরাসরি অফার করব না। একটা কথা মনে রাখবেন, আমরা জাস্ট তার পদোন্নতির জন্য আমরা তাকে কিছু tips Dev.
What's up, guys? Answer your questions about how to make it as a creator as someone who has worked in YouTube and Instagram for the past eight years. So let's dive in.
তার পদোন্নতির জন্য আমরা তাকে টিপস দেব। দেখুন, তার কমেন্ট সেকশনে আমরা অনেক কমেন্ট পেয়ে যাব। দেখুন, হাজার হাজার কমেন্ট। এই কমেন্টগুলো দেখলে আপনি বুঝতে পারবেন এরা কি চাচ্ছে, এরা কি চাচ্ছে। আপনি এই কমেন্টগুলো দেখতে পাবেন। দেখুন, এই একটা বায়ার সে কি কমেন্ট করেছে আমরা দেখব। এই কমেন্টগুলো পড়লেই আপনারা বুঝতে পারবেন যে এই সার্চ থেকে বায়ার পাওয়া সম্ভব কিনা। হ্যাশট্যাগ ব্যবহার করুন, এমন ভিডিও তৈরি করুন যে ইতিমধ্যে জনপ্রিয়, যেমন সংকলন। সপ্তাহে দুই থেকে চারটি ভিডিও পোস্ট করার চেষ্টা। তারপর যখন আপনার দর্শক সংখ্যা এক হাজার প্লাস হবে তখন আপনি সপ্তাহে একে নামিয়ে নিতে পারবেন। এটা কে বলেছে? এটা বলেছে একজন বিশেষজ্ঞ। এখন এর কমেন্ট লাইক করেছে দেখুন কতজন, দুই কে লাইক এটা করেছে, দুই কে লাইক। আর এটা দি দেখুন, এখানে কিন্তু ডাইরেক্টলি কেউ বলে নাই যে আমি আপনাকে অফার করতেছি, আপনি এখানে আমার সার্ভিসটা নেন। দেখুন, এ বুদ্ধি দিয়েছে। এটি এমন একটি চ্যানেল যা আমাকে নয় মাসের আগে আত্ম উন্নয়নের জন্য আমার ইউটিউব চ্যানেল শুরু করার সাহস জুগিয়েছিল। এখন আমার তেরোশো ছত্রিশ জন সাবস্ক্রাইবার, এক হাজার ঘন্টার বেশি সময় আছে। আমি জানি এটি অন্যদের সাথে তুলনীয় নয়, তবুও আমি গর্বিত যে আমি শুরু করেছি, কারণ আমি এত কিছু শিখেছি যা প্রথম স্থানে শুরু না করলে আমি শিখতে পারতাম না। দেখুন, আমরা যখন এই কমেন্টগুলো পড়ব তখন কিন্তু বুঝতে পারবো কে কি চাচ্ছে। আমি ডাইরেক্টলি কাউকে রিপ্লাই করব না, জাস্ট আমি এখানে কমেন্ট করব। কমেন্ট কি করব? জাস্ট কমেন্ট করব এমন একটা কমেন্ট যেটা মানুষের উপকারে আসে। সাবস্ক্রাইবার মানুষ কিভাবে অর্গানিকভাবে গ্রোথ হতে পারবে, এরকম একটা টিপস আমি এখানে দিয়ে আসব। কথাটা মনে রাখবেন। দেখুন, এই টিপসটা আমি কোথায় পাবো? আমি যদি ছোট্ট খাটো একটা মেসেজ লিখি যে একটা ইউটিউব চ্যানেল, তখনই আপনি কি বলবেন? একটা একটা ইউটিউব চ্যানেল, এখন আমি বাংলাতে ট্রান্সলেট করে দিচ্ছি। আপনি যদি ইউটিউবে সফল হতে চান তাহলে প্রথমত আপনাকে ফলো করতে হবে Video S E O, S E O, video quality, video quality. তারপরে আপনাকে প্রথমত ফলো করতে হবে ভিডিও কোয়ালিটি। আমি যদি চ্যাট জিপিটিকে একটা সুন্দর মেসেজ লিখতে বলি, সে আমাকে সুন্দর একটা মেসেজ গিফট করবে। আমি চ্যাট জিপিটিকে বলবো, হ্যালো স্যার, আমাকে এমন একটি মেসেজ দিন, আমি ইউটিউব সার্চের বায়ার খুঁজবো, আমি ইউটিউব চ্যানেলের বায়ার খুঁজবো, আমাকে একটা ইউটিউবে কমেন্ট করব, মানুষের হেল্প সাহায্য করার জন্য আমাকে একটা শর্টলি মেসেজ দিন যাতে তাদের উপকারে আসে, বা এমন একটা মেসেজ, কি রিলেটেড মেসেজ আমি আপনি এখানে পেয়ে যাবেন। আমি বলে দেব সেটা দুই minute free audit using chat G P T অথবা লোম ইউজ করতে পারেন আপনি। হুম আপনি অবশ্যই কমেন্ট সেকশনে leave available helpful don't send. আমি যদি এটা লিখে আমি যদি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করি, দেখুন আমি চ্যাট চ্যাট জিপিটিকে যদি আপনি সঠিকভাবে জিজ্ঞেস করতে পারেন তাহলে সে সঠিক উত্তরই আমাদের দেবে। দেখুন আমি comment smartly leave available helpful YouTube S E O, I am I am YouTube বা I am Raju, এটা বলবো আমি I am YouTube S E O expert. এখন তাকে আমি কি বলবো তাদের কমেন্ট সেকশনে, সেটা আমাকে সুন্দরভাবে আমাকে একটা কি দিবে, মেসেজ দিবে। দেখুন আমাকে কি মেসেজ দিল চ্যাট জিপিটি, সুন্দর একটা, দেখুন আমরা একটু পড়ে দেখি। দারুণ অন্তর্দৃষ্টি। আমি একটা জিনিস যোগ করব, তা হলো আপনার ভিডিওর শিরোনাম ও থাম্বনেইল দর্শকের অভিপ্রায়ের সাথে মেলানো কতটা গুরুত্বপূর্ণ। এটি কেবল কিওয়ার্ড সম্পূর্ণ নয়, এটি ক্লিক প্রেরণার বিষয়। শিরোনামগুলিকে আরও আবেগপূর্ণ করে তোলার মাধ্যমে আমি সিটিআরতে বিশাল উন্নতি লক্ষ্য করেছি। শেয়ার করার জন্য ধন্যবাদ। জাস্ট এই যে thank এটুকু আমি কেটে দেব।
দিয়ে এই যে উপরের টুকু, এটুকু আমি সুন্দর মতো, যাতে এটা হান্ড্রেড পারসেন্ট মানুষের উপকারে আসবে, এটা আমি কপি করে এটা আমি কপি করে এক এক ভিডিওর কমেন্ট বক্সে এক একটা রেখে আসব। দেখুন, আমি যে ইউটিউব চ্যানেল দিয়ে মার্কেটিং করব, দেখুন এটা আমি রেখে আসব। জাস্ট এনাফ, আপনাকে আর কিছুই করতে হবে না। আর এই একটা এখানে আপনি রিপ্লাই পাবেন, তারপরে আরো
You can't beat the algorithm, but can trick it into growing your channel.
রিপ্লাই পাবেন, অনেক কিছু পাবেন এখানে। দেখুন এই একটা চ্যানেল, এখানেও আপনি কমেন্ট বক্সে দেখুন একটা ভিড আইকিউ, এখানেও কমেন্ট বক্সে একই লেখা কখনো লিখবেন না। আপনি এমন একটা মেসেজ প্রোভাইড করবেন যেটা কোনো তার সাহায্যে লাগে, কোনো মানুষের সাহায্যে কাজে লাগে ফ্রিতে, বুঝতে পারবেন? এখন আমি যদি লিখি, প্রথমত একটা ভিডিওকে রান করার বা র্যাঙ্ক করার জন্য আপনার ভিডিও অবশ্যই ফার্স্ট র্যাঙ্কিংয়ে উঠবে। যদি আপনি আপনার টাইটেল, আপনার ভিডিও থাম্বনেইল সঠিকভাবে ব্যবহার করেন, তাহলে অবশ্যই আপনার ভিডিও খুব দ্রুতই র্যাঙ্ক করবে। জাস্ট এই কথাটা আমি বলে দেব কমেন্ট বক্সে, তাহলে আপনি সার্চ থেকেই আপনি বায়ার পাবেন হাজার হাজার। ওকে, আমি এই লেখাটা আমি এখানে কমেন্ট করে আসব। Just enough. আপনি যদি এই মেসেজটা দশটা থেকে বারোটা ভিডিওতে কমেন্ট করে আসেন, এভাবে এক এক কমেন্টে এক এক লেখা এক এক ইউটিউব চ্যানেল থেকে, তাহলে আপনি দ্রুত এখানে পাঁচটা পাঁচটা ছয়টা লিড আপনি পেয়ে যাবেন এই কমেন্ট থেকে, ইউটিউব সার্চ থেকে। আরও অনেকভাবে সার্চ করা যায়, সেগুলো আমার এখানে আছে। স্মল বিজনেস মার্কেটিং হেল্প, এটা লিখবেন, লিখে কপি করবেন। যেহেতু আপনি ডিজিটাল মার্কেটার, সেহেতু আপনি ইউটিউব চ্যানেল যদি না খুঁজে থাকেন তাহলে বিভিন্ন নিশ অনুযায়ী খুঁজবেন। যেমন আমি লিখলাম small business marketing help, search করুন।
দেখুন, যারা বিজনেসম্যানদের সহায়তা করতে চায় তাদের জন্য এগুলো ভিডিওটা। দেখুন, এগুলো ভিডিও ওপেন করুন এবং এগুলো ভিডিওতে আপনি কমেন্ট বক্সে এমন কিছু লিখে আসেন যেগুলো মানুষের উপকারে আসে। আপনি ডাইরেক্টলি যদি তাদেরকে অফার করেন, কখনো এখান থেকে আপনি লিড পাবেন না। তার কারণ তাকে বোঝাতে হবে, আপনাকে কমেন্টে বোঝাতে হবে আপনি তার উপকারে আসতে চান এবং আপনি আপনার কাছ থেকেই সে উপকার পাবে। কে পাবে? হাজার হাজার মানুষ একটা উপকার পাওয়ার জন্য ইউটিউব ভিডিও দেখে, ইউটিউবের কমেন্ট সেকশন খোঁজে যে সে উপকার পাবে কি না। এখন আপনি যদি সেই ডাইরেক্টলি অফার করেন তাহলে তো আপনার মাধুর্য বিশ্লেষণ হলো না, জাস্ট আপনি বুঝতে পেরেছেন। এখন আপনাকে আরও একটা জিনিস শেখাই, সেটা লিঙ্কডইনে। লিঙ্কডইনে সার্চ ফিল্টারিং বিজনেস, আপনাকে এই একটা ক্লাস করাতে অনেক সময় লাগবে আমার। ফার্স্ট আমি মাঝখান থেকে মাঝ, যদি আপনারা চান আমি ঘন্টার উপরেও এগুলো ভিডিও আলোচনা করলে শেষ হবে না। জাস্ট আমি দ্রুত করার জন্য আপনাকে দ্রুত দেখাই। দেখুন, লিঙ্কডইনে যদি আমরা সার্চ করি, দেখুন ফিল্টারিং করি, industry, e commerce, course, real estate, small business, job title, C E O, owner, founder, keyword need help with marketing, post sales, এগুলো আমরা কিওয়ার্ড ধরে যদি আমরা খুঁজি লিঙ্কডইনে, দেখুন সার্চ করি, তাহলে কিন্তু এখানে আমরা রেজাল্ট পেয়ে যাব। এখানে অনেক রেজাল্ট পেয়ে যাব। এখানে আমরা হাজার হাজার কি পাবো, কিছু বিজনেসম্যানদের পাবো যারা হেল্প করে মানুষকে। এখন হেল্প যে করে, এ আমার মতোই হেল্প করতেছে। এখন কার ভিডিওতে লাইক কমেন্ট বেশি হচ্ছে, আপনি সেই কমেন্ট সেকশনে যান, কমেন্টগুলো পড়ুন এবং এখানে একটা কমেন্ট করে আসুন। কি কমেন্ট করবেন? I can help improve your business, আমি আপনার বিজনেসকে ইমপ্রুভ করতে পারবো, একটা বিজনেস উন্নতি হয়, বা এরকম একটা লিখলেন, একটা বিজনেস উন্নতি হয়, একটা বিজনেস উন্নতি হয় সঠিক মার্কেটিংয়ের উপর। আপনি যদি অর্গানিকভাবে আপনার বিজনেসকে এগিয়ে নিতে চান তাহলে অবশ্যই আপনাকে ডিজিটাল মার্কেটিংয়ের সহায়তা নিতে হবে।
তা না হলে আপনি বর্তমান বিশ্বে আপনার ব্যবসাকে উন্নতি করতে পারবেন না। আর ডিজিটাল মার্কেটিংয়ের মূল হলো সোশ্যাল মিডিয়া। জাস্ট এই কথাটা আপনি লিখবেন এবং এই কথাই লিখতে হবে এমন কোনো কথা নেই। আপনি আপনারটা লিখবেন, আপনি কিভাবে মানুষকে সহায়তা করতে পারবেন, আপনার ধারণাতে কি বলে সেটা লিখবেন। লিখে লিঙ্কডইনে যেখানে কমেন্ট বেশি হয়েছে যে পোস্টে, আপনি সেই জায়গায় একটা কমেন্ট করে আসবেন, যাতে মানুষ বুঝতে পারে ডিজিটাল মার্কেটিংটা আসলে গুরুত্বপূর্ণ একটা মার্কেটিং। তাহলে একটা মানুষ দেখবেন আপনার এখানেই কমেন্ট করবে, লাইক করবে, আপনার কি এটা রিপ্লাই করবে, আপনার লিড আসবে এখান থেকে। যখন আপনার কমেন্টে লিড আসবে তখনই আপনি সেখান থেকে বায়ার জেনারেট করতে পারবেন ফ্রিতে। দেখুন আরও স্ট্র্যাটেজি আছে, যদি আপনারা আরও চান আমি আরও শিখাবো। এই সার্চ থেকেই আপনারা বায়ার পাবেন। এগুলো ভিডিও যদি আরও লং হয় তাহলে আপনি সঠিকভাবে বুঝতে পারবেন। আপনি আমার ভিডিওগুলো নেবেন ক্লাস হিসাবে। ওকে, আজ আর নয়, যদি আপনারা এই ভিডিওতে পঞ্চাশটা লাইকের উপরে দেন, একান্নটা লাইক হলেই এই ভিডিওতে আমি আর একটা ভিডিও করে একেবারে লে কমপ্লিটলি দেখাবো যে সার্চ থেকে আরও কিভাবে কিভাবে কমেন্ট করলে আপনি বায়ারগুলো জেনারেট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এই পর্যন্তই। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।